আমি সরাসরি শিশুরা খেলা করছে, কি খেলা করছে এটা আমি ওদের মুখ থেকেই শোনাবো বন্ধু তোমাদেরকে। আমি এখন যাচ্ছি ওদের কাছে, সরাসরি বেরিয়ে যাচ্ছি, ওরা কি খেলা খেলছে ওটা আমি জিজ্ঞাসা করব। আচ্ছা, আমি আমাকে চেনো তো?
হ্যাঁ
আমি Utpal Vlog, কি নাম আমার?
হ্যাঁ হ্যাঁ। উৎপল।
হ্যাঁ, Utpal Vlog.
Utpal Vlog. হ্যাঁ
আচ্ছা, আমি Utpal Vlog. হ্যাঁ, তোমাদের কাছে আমি এসেছি।
হ্যাঁ।
আচ্ছা, তোমরা যে খেলাটা এখন খেলছো, এই যে একটা দড়ি বেঁধেছো, হ্যাঁ সরাসরি একটা দড়ি বেঁধেছো, এই যে দড়িটা এখান থেকে একদম সরাসরি এইখান অবধি বাঁধা আছে। এবার এইটা কি খেলা?
High jump, high jump,
এটা high jump, high jump, high jump.
High jump, high jump.
high jump লাফ মারছে।
আচ্ছা দেখি তোমাদের খেলাটা আমার বন্ধুদিকে একটু দেখাই। আচ্ছা দাঁড়াও দাঁড়াও এক মিনিট। হ্যাঁ, ওরে বাবারে, সরাসরি। আচ্ছা সরাসরি দেখি খেলাটা, সরাসরি সরাসরি লাফ মারলো। এই হচ্ছে হাই জাম্প খেলা, সরাসরি খেলছে শিশুরা। আমি আছি এদের কাছে, ওই দেখো ওই দেখো, সরাসরি খেলছে, সরাসরি। আয় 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 আয়, হলো না, ঠিক আছে। আচ্ছা তুমি আবার কি করছো ওখানে দিদি ভাই?
খেলছে খেলছে।
এটা আবার কি খেলা?
পুতুল খেলা, পুতুল নাচা না, পুতুল নাচছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি খেলা?
আরে পুতুল নাচা, হ্যাঁ পুতুল নাচা দেখা।
এটা পুতুল খেলা। ও বাবা, পুতুল পুতুল নাচছে সরাসরি, বাহ! দেখো বন্ধু, সরাসরি পুতুল নাচাচ্ছে। এই যে একদম আমি দেখাচ্ছি, এই যে পুতুল ওখানে, আর এই যে দড়ি বেঁধেছে, এই যে পুতুল নাচাচ্ছে দিদি ভাই। আমাকে চেনো?
হ্যাঁ হ্যাঁ।
আমি কে?
উৎপল বগ, উৎপল বগ।
হ্যাঁ, Utpal Vlog.
হ্যাঁ
হ্যাঁ, তাহলে চেনো আমাকে? হ্যাঁ, আমি থাকি তোমাদের পাশে। আচ্ছা ঠিক আছে, খেলো, এরা সব খেলছে সরাসরি। হ্যাঁ, তোমরা আবার ঘর করেছো?
আমরা সবাই ঘর করেছি।
এই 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 যে এইসব ঘর নাকি? কি আছে ঘরের ভেতরে?
দেখো না মাচা করেছি।
দেখি ঘরে কি আছে গো দিদি ভাই, ঘরে কি আছে?
এই যে ঘরে আইজো মাচা আছে।
কি আছে ঘরে? ও বাবা, ঘরে আবার মাচা করেছে, সরাসরি ঘরে মাচা করেছে।
একটা ঘর,
আবার ওই একটা ঘর, বাহ। আচ্ছা, এই ঘরে কি আছে?
এটা আমাদের ঘর।
এটা তোমাদের ঘর?
ভিতরে রাখো, এই
দেখি।
ভিতরে দেখো
যে
ও বাবা, এই ঘরের ভেতরে কি খাও তোমরা?
মুড়ি,
মুড়ি খাও?
মুড়ি ভাত।
আবার মা
মুড়ি খাও?
হ্যাঁ,
খেলাধুলা করে মুড়ি খাও এখানে, বাহ।
এখানে আমরা খেলি বিকেলে। আরে
খেলা মানে সেই খেলা হয়
আচ্ছা, তোমার হাত কেমন আছে? তোমাকে আমি দেখতে পেয়েছি, তোমার হাত এখন কেমন আছে?
ভালো।
ভালো আছে তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
আমরা কি বলে ওই মাচাটা কিসের জন্য করেছি বলবো?
হ্যাঁ, কিসের জন্য করেছো? মুখ চেপে ধরছে। আয় হাই জাম্প খেলছে, আয় উল্টে পড়ে গেছে, সরাসরি পড়ে গেছে। আ সরাসরি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি আবার কিছু মুহূর্ত নিয়ে ফিরে আসবো শিশুদের কাছে।
কালকে আবার একটা ঘর হবে।
ধন্যবাদ।